Hello viewers, Assalamu alaikum. This is Abu Said from Global Visa Network YouTube channel and CEO GVN Consortium. Viewers, আজকের ভিডিওতে আমি খুব ইলাবোরেটলি আলোচনা করব 2025-এর শেষে এসে আপনারা কেন সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। ভিউয়ার্স, আপনারা জানেন 2025 সালের জুন থেকে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার প্রসেসিং আরও অনেক সহজ হয়েছে। আগে যেমন স্টেপ বাই স্টেপ অনেকগুলো ধাপ অতিক্রম করে আপনাদেরকে ভিসা অ্যাপ্রুভাল পেতে হতো, বর্তমানে আর তা করা লাগছে না। বর্তমানে সে দেশের পুলিশ এবং ইমিগ্রেশনে যদি কোনো এজেন্সির ভালো লিঙ্ক থাকে, সেক্ষেত্রে মাত্র 4 থেকে 5 মাসের মধ্যেই সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা অ্যাপ্রুভাল আনা সম্ভব। এবং বর্তমানে এম্বাসিতে কন্ট্রাক্ট করে মাত্র 15 দিনের মধ্যেই আপনার সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার যে অ্যাপ্রুভাল, সেই অ্যাপ্রুভালটিকে আপনার পাসপোর্টে স্ট্যাম্পিং করে বাংলাদেশে নিয়ে এনে আপনার ফ্লাইটের ব্যবস্থা করা সম্ভব। ভিউয়ার্স, জেনুইন যদি আপনার ভিসাটি হয়ে থাকে, সেক্ষেত্রে বিএমইটিতে কোনো প্রকার সময় এবং কালক্ষেপণ হবে না। আমরা ইতিমধ্যে আপনাদের দেখিয়েছি মাত্র 2 থেকে 3 দিনে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে এবং ফ্লাইট দিয়ে আপনাদেরকে দেখিয়েছি যারা প্রিভিয়াসলি আমাদের কোম্পানি থেকে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার অ্যাপ্রুভাল এবং স্টিকার পেয়েছে। তো ভিউয়ার্স, 2025 সালে সার্বিয়াতে যাওয়ার আরও একটি কারণ আছে, সেটা হলো বর্তমানে সার্বিয়া গভর্নমেন্ট আগে যে মিনিমাম স্যালারি ছিল 53,000 দিনার, যেটা বাংলা টাকায় 70 থেকে 75 হাজার টাকার মধ্যে থাকতো, সেটি এখন বাড়িয়ে তারা 65,000 দিনার করেছে। তো বর্তমানে কেউ যদি ওয়ার্ক পারমিট ভিসায় সার্বিয়াতে যান, সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন স্যালারি শুরু হবে মোটামুটি 85 থেকে 90 হাজার টাকার মধ্যে। এছাড়া তো বিভিন্ন কোম্পানিতে ওভারটাইম সুবিধা আছেই। তো ভিউয়ার্স, বর্তমানে যদি ভালো একটি কোম্পানি থেকে আপনার ওয়ার্ক পারমিট আসে, সেক্ষেত্রে আপনি মোটামুটি 1 লক্ষ টাকা আপনার আর্ন করা খুব একটা কষ্টের হবে না। খুব ইজিলি আপনার যে বেসিক বেতন এবং ওভারটাইম মিলিয়ে আপনি 1 লক্ষ টাকা আর্ন করতে পারবেন। ভিউয়ার্স, বর্তমানে সার্বিয়া ভিসার আবেদন করার আরও একটি কারণ, সেটি হলো বর্তমানে মোটামুটি আমরা যেই কোম্পানিগুলোতে আমাদের ওয়ার্কার পাঠাচ্ছি, সবগুলো কোম্পানিতেই ওয়ার্কারদের থাকা এবং খাওয়া কোম্পানি থেকে ফ্রি দিচ্ছে। তো ভিউয়ার্স, সার্বিয়াতে যদি আপনি নিজে থাকতে যান, একটি বাসা ভাড়া সর্বনিম্ন 150 ইউরো এবং খাওয়া বাবদ আরও 150 ইউরো আপনার খরচ হবে, যেই খরচটি পুরোটাই বর্তমানে কোম্পানি বহন করছে। সেক্ষেত্রে আপনি যে বেসিক স্যালারি পাবেন 90 থেকে 1 লক্ষ টাকার মধ্যে, এই পুরো টাকায় আপনি চাইলে দেশে পাঠাতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আসি মূল অ্যাট্রাকশনে, কেন 2025 সালে আপনারা সার্বিয়ায় যাবেন ওয়ার্ক পারমিট ভিসায়। ভিউয়ার্স, আপনারা জানেন আগে সার্বিয়ার যে ওয়ার্ক পারমিট ভিসা সেটি 6 মাসের দিত এবং ওয়ার্ক পারমিট ভিসার মেয়াদ শেষ হওয়ার পরে আপনাকে 1 বছরের একটি টিআরসি কার্ড প্রদান করত কোম্পানি। তো ভিউয়ার্স, বর্তমানে সেটি 1 বছর না, সেটি 3 বছর। আপনি যদি কোম্পানিতে যান এবং ঠিকমতো আপনার কাজের ধারাবাহিকতা বজায় রাখেন, সেক্ষেত্রে কোম্পানি আপনাকে 3 বছর অর্থাৎ 36 মাসের একটি টেম্পোরারি রেসিডেন্ট কার্ড দিবে। এক্ষেত্রে আপনাকে পেপারসের বছর বছর যে ঝামেলা রিনিউ করার সেটি পোহাতে হবে না। ইনশাল্লাহ আমি আপনাদেরকে এটুকু আশ্বস্ত করছি যে আগামী 3 বছরের মধ্যে অবশ্যই সার্বিয়া সেনজেনে অন্তর্ভুক্ত হবে, যেহেতু সার্বিয়ার পার্শ্ববর্তী সবগুলো দেশই এখন সেনজেনে অন্তর্ভুক্ত, যেমন রোমানিয়া, বুলগেরিয়া, এই দেশগুলো অলরেডি সেনজেনের অন্তর্ভুক্ত হয়েছে। সেক্ষেত্রে সার্বিয়া যেহেতু জিওগ্রাফিক্যালি খুবই ইম্পর্টেন্ট একটি পজিশনে আছে, এটিও অবশ্যই খুব শীঘ্রই সেনজেনের অন্তর্ভুক্ত হবে। এক্ষেত্রে সার্বিয়াকে সবচেয়ে বেশি যে সহায়তা করবে সেটা হলো 2027 সালে তাদের যে এক্সপোটি আছে, যে সার্বিয়ার যে বিজনেস এক্সপো, তারা একটি বিশাল ফাংশন করতে যাচ্ছে এবং যেই ফাংশনের মাধ্যমে তারা তাদের দেশে দেশি এবং বিদেশি ইনভেস্টর এবং স্টেক হোল্ডারদের আমন্ত্রণ করবে। তো আশা করছি 2027 সালের মধ্যেই সার্বিয়া হয়তোবা সেনজেনের অন্তর্ভুক্ত হয়ে যায়। ভিউয়ার্স, এই ক্ষেত্রে এই টিআরসি কার্ডটি আবার আপনার সেনজেন টিআরসি কার্ড হতে পারে যদি আপনার ভাগ্য সহায়ক হয়। এই ক্ষেত্রে আপনি ইটালি, জার্মানি সহ ইউরোপের 28টি দেশে আপনি ভ্রমণ করতে পারবেন। তো ভিউয়ার্স, বর্তমানে সার্বিয়ার আগের যে ব্যাপারটি ছিল লেন্দি প্রসিডিউর, এখনও লেন্দি প্রসিডিউর বিদ্যমান আছে। এরপরেও আমাদের কিছু মেকানিজম আছে যেগুলো ফলো করে আমরা খুবই দ্রুত সময়ের মধ্যে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার অ্যাপ্রুভাল এবং স্ট্যাম্পিং করতে পারছি। এবং ইতিমধ্যে আমরা আপনাদের দেখিয়েছি যে কন্ট্রাক্টে কিভাবে খুবই দ্রুত সময়ে ভিসা করে ফ্লাইট করা যায়। ভিউয়ার্স, রিসেন্ট আমাদের যে ফ্লাইটগুলো দিয়েছি সবগুলাই কন্ট্রাক্টে এবং তারা খুবই দ্রুত সময়ের মধ্যে ভিসা লাভ করেছে। তো ভিউয়ার্স, এবার 25 সালে যদি আপনি সার্বিয়ার ভিসা রেশিওর কথা বলেন, ভিসা রেশিও অবশ্যই ভালো, রিজেকশনের হার খুবই মিনিমাম। মোটামুটি কোম্পানি যদি ঠিকঠাক থাকে, ঠিকঠাকভাবে ডকুমেন্টস প্রোভাইড করে, অবশ্যই ভিসা পাবেন। এই ক্ষেত্রে নর্মাল অর্ডারে গেলে হয়তো বা 7 থেকে 8 মাস লেগে যেতে পারে এবং কন্ট্রাক্টে গেলে মাত্র 4 মাসের মধ্যে ভিসা করে আপনার ফ্লাইটটি কনফার্ম করা সম্ভব। ভিউয়ার্স, ইউরোপের নন সেনজেন একমাত্র দেশ সার্বিয়া, যেটি অর্থনৈতিকভাবে ক্রমবর্ধমান এবং এই দেশটিতে বর্তমানে প্রচুর পরিমাণ ফরেন ওয়ার্কারদের চাহিদা রয়েছে। বর্তমানে তারা বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান ও ভিয়েতনাম থেকে প্রচুর সংখ্যক ফরেন ওয়ার্কার তারা নিচ্ছে। এক্ষেত্রে বাংলাদেশিদের জন্য এটা একটু অপরচুনিটি। আপনারা এই 2025 সালটি কাজে লাগিয়ে আপনারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসাটি কনফার্ম করতে পারেন। ভিউয়ার্স, বাংলাদেশি যারা ইউরোপের যে কোনো একটি দেশে সেটেল হতে চান তাদের জন্য সার্বিয়া একটি খুবই অপার সম্ভাবনাময় একটি দেশ। তবে এই ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা আছে। আমাদের দেশেরই কিছু ক্লায়েন্ট যারা সার্বিয়াতে যায় এবং সার্বিয়াকে শুধুমাত্র ট্রানজিট রুট হিসাবে ব্যবহার করে ইউরোপের বিভিন্ন দেশে সুইচ হচ্ছে, যার দরুন সার্বিয়া পুলিশ আমাদেরকে অ্যাপ্লাই করলেই সন্দেহ করে এবং এই সন্দেহজনক কারণে কোম্পানি 100% ওকে থাকার পরেও আমাদের কিছু ফাইল রিজেক্ট হয়ে যায়। তো ভিউয়ার্স, বর্তমানে যারা আপনারা সার্বিয়াতে আছেন বা যারা সার্বিয়াতে যাচ্ছেন, সবার কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা অ্যাটলিস্ট সার্বিয়াতে 1 থেকে 1.5 বছর স্টে করেন, টিআরসি কার্ড নেন। আপনারা সার্বিয়া থেকে ইউরোপের বিভিন্ন দেশে এম্বাসি ফেস করে আপনারা অল্প কিছু টাকা বেশি খরচ করে লিগালি চলে যান। বর্তমানে আপনারা যারা ইউরোপে ইলিগালি যাচ্ছেন, এক্ষেত্রে আপনাদের কিন্তু পেপারসের নিশ্চয়তা নাই। ইউরোপিয়ান ইউনিয়ন আপনারা জানেন ইতিমধ্যে বেশ কিছু ইনিশিয়েটিভ নিয়েছে এবং বাংলাদেশকে একটি সেফ কান্ট্রি হিসাবে ইনক্লুড করেছে। এক্ষেত্রে আপনারা যেমন আগে একটি অ্যাজাইলাম ক্লেম করতেন যে আপনারা যদি বাংলাদেশে যান It's threat for you, threat for your life, your family. এটি কিন্তু বর্তমানে তারা নিবে না, যেহেতু তারা কোয়ারিজ করে বাংলাদেশকে একটি সেফ কান্ট্রি হিসাবে অ্যানাউন্স করে দিয়েছে ইতিমধ্যে। তো এই ক্ষেত্রে আপনাদের সকলের জন্য আবেদন থাকবে, আপনারা বৈধ পথে সার্বিয়ায় যান। ভিউয়ার্স, আসলে সঠিক পথ এবং বৈধ পথ সবসময় কঠিন হয়। ইলিগালিভাবে আপনারা অনেক কিছুই করতে পারবেন লাইফে, কিন্তু বৈধভাবে যাওয়া, বৈধভাবে সেট হওয়া বা বৈধভাবে কোনো কিছু অ্যাচিভ করার মধ্যে যে আনন্দ, যে আত্মবিশ্বাস, এটি আপনারা অবৈধভাবে কখনোই পাবেন না। ভিউয়ার্স, বৈধভাবে যদি আপনারা ইউরোপে যান, খুব সহজেই আপনারা আপনার ফ্যামিলিকে সে দেশে সেটেল করতে পারবেন। এমনকি সার্বিয়াতেও সেটি সম্ভব। গতকালকে আমার ক্লায়েন্ট সত্যেন্দ্রনাথ, তিনি অলরেডি তার কোম্পানি থেকে তার ফ্যামিলি এবং তার বেবিকে নেওয়ার অনুমতি পেয়েছে এবং ইনশাল্লাহ সে 1 থেকে 2 মাসের মধ্যে যখন টিআরসি কার্ড পাবে, আমাদের মাধ্যমে তার বাচ্চা এবং তার ওয়াইফের জন্য সার্বিয়াতে ফ্যামিলি ভিসার জন্য আবেদন করবে। কোম্পানিতে যেহেতু তার কন্ট্রিবিউশন ভালো, এক্ষেত্রে কোম্পানি ওনার বলেছে তাকে সর্বপ্রকার সহায়তা করবে এবং সে চায় যে তার ফ্যামিলি যদি সার্বিয়াতে সেটেল হয়, সত্যেন্দ্রনাথ কাজে আরও বেশি মনোযোগী হবে। এক্ষেত্রে সে আমাদের সাথে যোগাযোগ করেছে, আমরা আমাদের 100% ট্রাই করব ইনশাল্লাহ আগামী 2 থেকে 3 মাসের মধ্যে সত্যেন্দ্রনাথের ফ্যামিলিও সার্বিয়াতে যেয়ে সেটেল হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি বৈধ পন্থা অবলম্বন করেন, আমাদের সাথে শেয়ার করেন, আমরা আপনাকে সকল প্রকার সহায়তা করতে পারবো। বাট আমাদেরকে না বলে যখন সেনজেন যে কোনো কান্ট্রিতে আপনি মুভ করে যান, এক্ষেত্রে এটা আপনার জন্য অসম্মানজনক। যদি পরবর্তী কোনো ভিডিওতে আপনার ছবি দিয়ে আমরা বলি যে এই ভদ্রলোক বাংলাদেশ থেকে সার্বিয়া গিয়েছে, আমাদের না বলে ইউরোপের যে কোনো দেশে চলে গিয়েছে, এক্ষেত্রে কিন্তু আপনি সামাজিকভাবে হেয় হবেন এবং সারা জীবন যে আপনার যে রুজিটা, এটি কিন্তু হারাম হালালের মধ্যে দিয়ে যাবে। কারণ আপনি লিগালিভাবে আমাদেরকে কমিটমেন্ট করে সার্বিয়া গেলেন, আমাকে না বলে ইউরোপে যাচ্ছেন হয়তোবা কিছু পয়সা বেশি আর্নিং করার জন্য, কিন্তু আদৌ কি আপনার এই পয়সাটা হালাল হবে এবং আদৌ কি আপনার এই টাকা পয়সা আর্নিং এর মধ্যে বরকত বা শান্তি হবে? এটা আসলে কখনোই হবে না। তো ভিউয়ার্স, বর্তমানে আমরা সার্বিয়ার কাজ করছি। বর্তমানে আমরা বেশিরভাগ ফাইলই ফাস্ট ট্র্যাক নিচ্ছি এবং খুব দ্রুত সময়ের মধ্যে। এক্ষেত্রে হয়তো বা পেমেন্ট একটু বেশি লাগবে এবং আমরা মাত্র 4 মাসের মধ্যেই আমরা আপনার সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসাটি কনফার্ম করে দিতে পারবো। বর্তমানে সার্বিয়া যেতে পেপারসের একেবারেই কোনো হ্যাসেল নাই। পাসপোর্ট এবং 4 কপি ছবি mandatory, European size, background white, 35 45। আর এর বাইরে আপনার যেটি লাগবে সেটি হলো সার্টিফিকেট, it's not mandatory. যদি আপনি সার্টিফিকেট আমাদেরকে প্রোভাইড করতে পারেন completely fine, if not we can provide your certificate. Viewers, আজকের ভিডিওতে আমি ইউরোপের ভিসা প্রত্যাশীদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছি। তো এইগুলো যদি আপনারা মেনটেন করেন, ইনশাল্লাহ আপনাদের ফিউচার অনেক অনেক ব্রাইট হবে। আপনারা যারা ওয়ার্ক পারমিট ভিসায় সার্বিয়া যেতে আগ্রহী, সরাসরি আমাদের অফিসে চলে আসুন এবং অফিসের ঠিকানায় যোগাযোগ করুন। ভিউয়ার্স, এক্ষেত্রে আপনারা যারা আমার সাথে কথা বলতে চান, রবিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে যে কোনো দিন সরাসরি অফিসের ঠিকানায় চলে আসুন। এক্ষেত্রে আপনাকে ফোন দিয়ে কনফার্মেশন হওয়ার কোনো প্রয়োজন নাই। আমি প্রতিদিনই অফিস করছি, হয়তোবা আমি সহ আমার অফিস স্টাফ সবাই ভিসা প্রসেসিং কাজে অত্যন্ত ব্যস্ত থাকে, হয়তোবা আপনাদের ফোন ঠিকমতো রিসিভ করা হয় না। এই ক্ষেত্রে আমি ক্ষমা প্রার্থী যদি আপনার ফোন রিসিভ করে না থাকি। আমার যে পার্সোনাল নাম্বারটি আছে সর্বশেষ 75, এই নাম্বারে একটি হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন। অবশ্যই in my convenient time I will call you back. Viewers, my best wishes for all of you. Thank you so much. আসসালামু আলাইকুম।